নমস্কার, জয় জগন্নাথ। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়ত মাহেশ জগন্নাথ মন্দির। আজকে জগন্নাথ দেবের কিছু মাহাত্ম্যের কথা আপনাকে শোনাবো। আজকে দেখছেন জগন্নাথ দেব কি সুন্দর ফুলের সাজে সজ্জিত হয়েছেন। আমরা বলি খিচুড়ি অন্ন পায়েস এই তিন নিয়ে মাহেশ, কারণ জগন্নাথ দেবের ডেলি, জগন্নাথ দেব হচ্ছে ছাপ্পান ভোগ। পুরীতেও তাই, আমাদের এখানেও তাই। পুরীতেও যা, পুরীতে একটু কোয়ান্টিটি বেশি, আমাদের কোয়ান্টিটি কম, এটাই হচ্ছে, আর, আর কিছু নয়। সমস্ত আমাদের উৎকল মতে আমাদের হয়। তা গল্পটা হচ্ছে, তা আমাদের যে রান্না, সে রান্নাও আমাদের এক পাকে তৈরি হয়। পুরীতেও সমস্ত কিছু হাঁড়ির পর হাঁড়ি বসিয়ে আমাদের তৈরি হয়। এবার গল্পটা এই যে জগন্নাথ দেবের যে প্রসাদ, সেটা হলো প্রসাদ। যখন সেটা মা বিমলাকে নিবেদন করতে হবে তবে সেটা মহাপ্রসাদে রূপান্তরিত হয়। কারণ কিন্তু অনেকে বলবেন যে উচ্ছিষ্ট জিনিস মা খাবে। হ্যাঁ, পুরীতে মা জগন্নাথ দেবের উচ্ছিষ্ট জিনিস জগন্নাথ দেবের সেটা মা বিমলাকে নিবেদন করা হয়। জগন্নাথ দেবের প্রসাদ কোনোদিন মানে উচ্ছিষ্ট হয় না, কোনোদিন এঁটো হয় না। এর একটা গল্প আছে পৌরাণিক। একবার স্বয়ং শিব একবার বৈকুণ্ঠে বিষ্ণুর সঙ্গে দেখা করতে যায়। তা উনি তখন সেবা করছিলেন। তা শিব ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন, উনি সোনার থালায় সমস্ত রকম সেবা করলেন। তখন উনি বললেন যে তুমি এসেছো শিব, একটু দাঁড়াও, আমি সেবা করিনি, তারপর তোমার সঙ্গে কথা বলছি। তারপর উনি অনেকক্ষণ বসে রইলেন। এবার যখন সেবা হয়ে গেল, ঠিক সোনার থালাতে সাইডে সাইডে কিছু প্রসাদ বেঁচে রইল। তখন মহা আনন্দে সেই প্রসাদ নারদ আর শিব ঠাকুর সেটা প্রসাদটা খেলেন। সেই প্রসাদ খেয়ে উনি মানে অচৈতন্য অবস্থায় এই মহাপ্রসাদ যে কি স্বাদ সেটা বলে বোঝানো যাবে না, সেই আনন্দে উনি নৃত্য করতে লাগলেন। তারপর প্রভু যখন এলেন, শ্রী বিষ্ণু যখন এলেন, সে বিষ্ণু বিষ্ণুর সঙ্গে কথা বলে তারপর উনি চলে গেলেন। নাচতে নাচতে উনি কৈলাসে ফিরে এলেন। তখন কৈলাসে যখন ফিরে এলেন তখন উনি বললেন যে তুমি নাচছো, পার্বতী জিজ্ঞেস করলেন তুমি নাচছো কেন? তখন শিব ঠাকুরের ঠোঁটের কোণে একটু উচ্ছিষ্ট প্রসাদ লেগেছিল। আমরা খেতে খেতে আমাদের ঠোঁটের কোণে লেগে থাকে না, তেমনি লেগেছিল। তখন বললেন এটা কি? তখন বলল আমি আজকে পরম আনন্দে আছি, আমি শ্রী বিষ্ণুর প্রসাদ আমি গ্রহণ করেছি, আমি আনন্দে আত্মহারা। তখন পার্বতী রেগে গেলেন যে তুমি নিজে খেয়েছো, নারদকে দিয়েছো, আমার জন্য আনোনি। তখন সেই যে উচ্ছিষ্ট প্রসাদ একটু খেলেন মা পার্বতী, খেয়ে এত আনন্দ পেলেন সে উনি ভাষায় প্রকাশ করতে পারলেন না। কিন্তু উনি খুব রেগে গেলেন। শ্রী বিষ্ণুর কাছে গিয়ে উনি কমপ্লেন করলেন যে তুমি তোমার প্রসাদ সবাই খেলো, আমি খেলাম না। তখন শ্রী বিষ্ণু সবকিছু বুঝতে পেরে বললেন যে আমি কলি যুগে জগন্নাথ দেব রূপে আমি আবির্ভূত হব, আর তুমি মা বিমলা রূপে আবির্ভূত হবে, আমার মহাপ্রসাদ, আমার প্রসাদ তোমাকে নিবেদন করবে, তবে সেটা মহাপ্রসাদে রূপান্তরিত হবে। তাই টিল ডেট আজ অবধি জগন্নাথ দেবের প্রসাদ মা বিমলাকে নিবেদন করা হয়। তিনি পার্বতীরই এক রূপ। তিনি মা বিমলাকে নিবেদন করার পর সেটা মহাপ্রসাদে রূপান্তরিত হয়। তাই সকলে আসুন, জগন্নাথ দেবের কৃপা গ্রহণ করুন। জগন্নাথ দেব হচ্ছেন জগতের নাথ, জগতের বন্ধু, সমস্ত দেবতার ঊর্ধ্বে। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবায়িত মাহেশ জগন্নাথ মন্দির।